সবাই অ্যাক্টিভ হয়ে যান। আবারও বরাবরের মতো লাইভে আসলাম, তো আবারও কথা হবে, সাক্ষাৎ হবে ইনশাল্লাহ। আপনারা সবাই কমেন্ট করবেন, সবাই অ্যাক্টিভ হয়ে যান। যে যেখানে আছেন সবাই অ্যাক্টিভ হয়ে যান সকাল সকাল। সবাই অ্যাক্টিভ হয়ে যান, যে যেখানে আছেন অ্যাক্টিভ হয়ে যান সবাই। বরাবরের মতো আজকেও লাইভে আসছি। যে যেখানে থাকেন না কেন সবাই অ্যাক্টিভ হয়ে যান সকাল সকাল। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ কথাবার্তা হবে। হুম সবাই কমেন্ট করে জানাবেন কোথায় থেকে দেখতেছেন। বরাবরের মতো কথাবার্তা হবে ইনশাল্লাহ। কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন, কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন। গতকালকে গতকালকের লাইভে পশ্চিমবঙ্গ ইন্ডিয়া থেকে এক ভাই লাইভে যুক্ত হয়েছিলেন। আমাদের সাথে তাদের সাথে আমাদের সাথে অনেক কথাবার্তা হয়েছে। সবাই একটু কমেন্ট করে জানান কোথায় থেকে দেখতেছেন। কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, কোথায় থেকে দেখতেছেন ভাই।
সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করলে সে বুঝতে পারবো কোথায় দেখতেছেন। কিন্তু কমেন্ট না করেন তাহলে কিভাবে বুঝবো? কমেন্ট করেন সবাই, কম বেশি কমেন্ট করেন। হুম, সবাই কম বেশি কমেন্ট করেন, কমেন্ট করলে সে আমি বুঝতে পারবো কোথায় থেকে দেখতেছেন, কেমন আছেন সবাই। কমেন্ট করেন, লাইভে কমেন্ট করবেন, কথাবার্তা হবে, এটাই তো শান্তি। এই যে মাহবুব আলম ভাই আজকে আসছেন, আলহামদুলিল্লাহ। সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন ভাই? কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন। মাহবুব আলম ভাই আপনি কেমন আছেন, কোথায় দিয়ে দেখতেছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করলে সে বুঝতে পারবো। হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক আলহামদুলিল্লাহ, মাহবুব ভাই ভালো কমেন্ট করছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক আলহামদুলিল্লাহ, শুভ সকাল ভাই। আপনার ফ্যামিলির সবাই কেমন আছেন? আরও যারা আছে আমরা কমেন্ট করি, কমেন্ট করলে সে আমাদের গল্পের আড্ডা মজবে। হুম, আমি কলকাতা থেকে বলছি ভাই, আপনি কলকাতা থাকেন? আলহামদুলিল্লাহ ভাই, কলকাতা থেকে দেখতেছেন। আপনার ফ্যামিলি কেমন আছে ভাই? মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, আপনার পরিবার কেমন আছে আমাকে একটু জানাবেন। আরও যারা আছি আমরা কমেন্ট করি, কমেন্ট করলে সে বুঝতে পারবো কে কোথায় থেকে দেখতেছেন। এই যে মাহবুব ভাই কলকাতা থেকে দেখতেছেন, আলহামদুলিল্লাহ। কালকেও সাকিব আল হাসান ভাই আমার লাইভে যুক্ত হয়েছিলেন, সে দেখছে, সে ছিল পশ্চিমবঙ্গ থেকে, ইন্ডিয়া থেকে। তো কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, একটু কমেন্ট করেন, কমেন্ট করেন। মাহবুব আলম ভাই আপনার পরিবার কেমন আছে একটু জানাবেন। হুম, সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই যুক্ত হয়ে যান, সকাল সকাল সবাই যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করেন ইনশাল্লাহ। বরাবরের মতো আজকে আড্ডা চলবে, কমেন্ট করেন সবাই ভাই, কমেন্ট করেন।
ভাই আপনি কি বাংলাদেশে নাকি কলকাতার? আপনি কলকাতা কি করেন ওখানে একটু জানাবেন কমেন্ট করে। কমেন্ট করেন, কমেন্ট করলে সে কথা আড্ডা জমে, কমেন্ট না করলে কিভাবে জমবে ভাই? সবাই কমেন্ট করেন, লাইভটা শেয়ার করে দেন। ভাই লাইভটা শেয়ার করছেন, ধন্যবাদ ভাই আপনাকে। শেয়ার করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন। হ্যাঁ লাইভে যাবে আসবে এটাই তো। সকাল সকাল লাইভে অনেকে আসবে, অনেকে চলে যাবে, অনেকে ব্যস্ততার কারণ। হ্যাঁ আমরা যারা আছি আমরা কমেন্ট করি, আমরা কথাবার্তা বলি, কমেন্ট করেন, আমরা এক একে অপরের কথাবার্তা বলবো ইনশাল্লাহ। কমেন্ট করতে তো আর টাকা পয়সা লাগে না, কমেন্ট করেন। আপনার খোঁজ খবর নেই, আমি খোঁজ খবর দিচ্ছি। কমেন্ট করেন, একে অপরের কথাবার্তা বললে তবে তো একটু মহব্বত হয়, ভালো লাগে, ভালো লাগা কাজ করে। ঠিক আছে, সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, কোথায় দেখতেছেন কমেন্ট করেন, লাইভে যুক্ত হয়ে যান ভাই। হুম, এখনো যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করে বলেন আমাদের কোথায় থেকে দেখতেছেন ভাই। আহ, মাহবুব ভাই আপনি কি চ- আছেন না চলে গেছেন? থাকলে একটু সাড়া দেন। মাহবুব ভাই আপনি কি আছেন না চলে গেছেন?
আমরা আরো যারা আছে আমরা কমেন্ট করি। এই যে মাহবুব ভাই কলকাতা থেকে দেখতেছেন, সে কলকাতা থেকে, মাশাআল্লাহ। হ্যাঁ, কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন সবাই। কমেন্ট করলে সে বুঝতে পারবো আপনারা কোথায় থেকে দেখতেছেন। কমেন্ট করেন, তাহলে সে কথাটা জমবে ইনশাল্লাহ। মাহবুব ভাই কলকাতা থেকে দেখতেছেন, সে কলকাতা কত দূরে। কারেন্ট চলে গেল, এটা কারেন্ট যাওয়ার সময় কারেন্ট চলে গেছে ভাই, থাকতে পারলাম না বেশিক্ষণ। কারেন্টের যে অবস্থা, কারেন্ট চলে গেছে ভাই, বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে ইনশাল্লাহ।